আজ দ্বিতীয় দিনে আমরা আছি ভুটানের প্রাচীন রাজধানী পুনাখাতে। চিমি লাখাং দেখে আমরা পৌঁছে গেলাম পুনাখা ফোর্ট। এটি দুটি নদী ফোচু এবং মোচুর মিলনস্থলে অবস্থিত। এটি ভুটানের অন্যতম সুন্দর একটি দুর্গ। এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মকেন্দ্র। দুর্গটি মন্দির, অফিস এবং রাজপ্রাসাদ নিয়ে গঠিত। এটি সাদা দেওয়াল, সোনালি ছাদ এবং জটিল কাঠের কাজ সহকারে ঐতিহ্যবাহী ভুটানি স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ। ষোলোশো সাঁইত্রিশ সালে নির্মিত এই দুর্গটি একবার ঘুরে দেখলে আপনার মন মুগ্ধ হয়ে উঠবে। এরপর আমরা দেখতে গেলাম পুনাখা সাসপেনশন ব্রিজ। এটি একটি লম্বা ঝুলন্ত সেতু যা ফোচু নদীকে অতিক্রম করে। সেতু থেকে পুনাখা উপত্যকার অপূর্ব সৌন্দর্য দেখা যায়। ফিরে আসার সময় আমরা কিছুক্ষণ ফোচু নদীর তীরে কাটালাম। নদীর তীরে বসে নদীর শান্তি অনুভব করা ছিল এক অন্যরকম অভিজ্ঞতা। অবশেষে আজকের দিনটা শেষ করে আমরা থিম্পুর দিকে রওনা হলাম। পথে ভুটানের সুন্দর পাহাড় আর গ্রাম উপভোগ করতে করতে।